আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আজকে কথা বলবো সূরা লাহাবের শিক্ষা কি, সূরা লাহাবের প্রথম আয়াত কেন নাজিল করছে আর এটার শিক্ষা কি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হয়েছিলেন জীবনে, আর এত খুশি বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে হয় নাই। আর এই খুশির মাঝখানে ভাই কি ঘটে গেছিল আপনি যদি জানেন ভাই, তাহলে আপনি চমকে যাবেন যে এত খুশি হাসি খুশি মানুষটা হঠাৎ করে ভাই চমকে গেছে যে কি তুই কি হয়ে গেছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাহাড়ে লাল পতাকা উড়াইতেছে ভাই। কোনো মানুষ যদি বিপদে পড়তো সেই জামানায়, তাহলে পাহাড়ে লাল পতাকা উড়াইতো, সবাই একত্রিত হয়ে তাকে সাহায্য করার চেষ্টা করত। আর বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত খুশি হয়েছিলেন যে খুশির কারণে পাহাড়ে লাল পতাকা উড়াইতেছে। তখন দৌড়াদৌড়ি হয়ে সবাই একত্রিত হয়েছে, ভাব যে লোকটা বিপদে পড়ছে তাকে সাহায্য করার চেষ্টা করি। তখন এই বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের কথা শেয়ার করতেছে, কোরআনের কথা বলতেছে। তখন সামনে থেকে কেউ কথা বলে না ভাই। একটা লোক পাথর নিক্ষেপ করছে ভাই। এত কষ্ট পেয়েছিলেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আপন চাচা খুশির মধ্যে ভাই খুশির কথা শেয়ার করতেছে, আর এই খুশির মধ্যে আপন চাচা পাথর নিক্ষেপ করছে ভাই। তাহলে ভাই আপনার কষ্টটা কিরকম হবে যদি আপন চাচা পাথর নিক্ষেপ করে? তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা লাহাবের প্রথম আয়াত নাজিল করছে, তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, ধ্বংস হয়েছে আবু লাহাবের দুই হাত এবং সে নিজে। আচ্ছা ভাই, এখানে তো আল্লাহ পাক রব্বুল আলামিন দিতে পারতেন তাব্বাত ইয়াদুং, এখানে ইয়াদা শব্দ কেন দিলেন ভাই? ইয়াদা মানে কি আর ইয়াদুং মানে কি? আমি যদি ভাই একটা কলম পাথর, এই পাথরটা যে আবু লাহাব নিক্ষেপ করছে, সে কিন্তু নিক্ষেপ করছিল এক হাতে ভাই, তাহলে আল্লাহ পাক তার দুনো হাত ধ্বংস করে দিয়েছে। কেন ভাই? আমি যদি ভাই এটা নিক্ষেপ করি এক হাত দিয়ে, তাহলে ভাই আমার এই হাত শক্তি দিবে, নাড়াচাড়া দিয়ে সাহায্য করবে ভাই আপনাকে। এই জন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে এই হাত যে ভাই আবু লাহাবের সাহায্য করছিল তাকেও ধ্বংস করে দিয়েছে। এখন যদি ভাই আপনি কোরআনের কথায় বাধা দেন, আপনি যদি ভাই বাধাও দেন তাহলে আপনি ধ্বংস হয়ে গেছেন। আর যদি অন্যজনকে বাধা দেওয়ার উস্কানি দেন, সাহায্য করেন, তো তাও আপনি ধ্বংস হয়ে গেছেন ভাই। কারণ তাব্বাত ইয়াদা, নবীজির আপন চাচাকে যদি আল্লাহ ধ্বংস করে দেয়, তাহলে ভাই আপনি কি কোরআন কি শুধু ইহুদি খ্রিস্টান তাদের জন্য নাজিল করতে? কোরআন সবার জন্য ভাই। আপনি যদি কোরআনের বিরুদ্ধে যান, কোরআনকে নামিয়ে দেওয়ার, ধ্বংস করে দেওয়ার চেষ্টা করেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধ্বংস করে দিবে। কারণ ইয়াদা, ইয়াদা শব্দ ভাই কিয়ামত পর্যন্ত থাকবে ভাই। এই জন্য ভাই কোরআনের কথা জানেন না, শিখার চেষ্টা করেন। আর কোরআনকে ভাই থামিয়ে রাখার চেষ্টা করেন না, করেন না, কাউকে কোরআনকে ধ্বংস করার অন্যজনকে ব্যবহার করেন না। আপনার মাথায় যদি চুল পরিমাণ ভাই সেই কোনো মনের ভিতর আশঙ্কা থাকে যে আমি কিভাবে ধ্বংস করব, তখনই আপনি ধ্বংস হয়ে যাবেন ভাই। কারণ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন ইয়াদুং শব্দ দিতেন তাহলে ভাই আপনি অন্যজনকে ব্যবহার করতে পারতেন। ইয়াদা শব্দ দিয়েছে, আপনাকেও ধ্বংস করে দেবে, আপনার পেছন দরজা দিয়ে যে সাহায্য করবে তাকেও ধ্বংস করে দেবে ভাই। আজকের সূরা লাহাবের প্রথম আয়াতের শিক্ষা এটাই।
যে আপনি কোরআনের কথায় বাধা দিবেন না এবং বাধা দেওয়ার চেষ্টাও করবেন না।